চাচি আপনি বসে কেন তলে
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জাত উন্নয়নকরণের গাভী দর্শক, যেই গাভী দিয়ে আপনারা ভালো ভালো বাছুর পাবেন। তো চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতে একদম এই ধরনের গাভী গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। আর দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী, খুব সুন্দর একটা বাছুর।
বাঘের বাচ্চা বাঘ।
ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ, ষাড় বাছুর, ষাড় বাছুর।
আচ্ছা, কয় দাঁতের গাভী?
ধরো ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন, ছয় দাঁতের গাভী দেখতে পাচ্ছেন। গাভীটার টোটাল স্ট্রাকচার দর্শক খুব ভালো পার্সেন্টেন্সের একটা গাভী, ছয় দাঁত, সাথে ষাঁড় বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
ও পাঁচ ছয় কেজি
পাঁচ থেকে ছয় কেজি। তো কিনা গরু না?
নাকি না?
আসছেন মূলত কোথা থেকে?
ও সাত মাইলতে
সাত মাইল থেকে। দর্শক আপনারা শুনলেন, কিনা গরু দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের গাভীটা মোটামুটি খুব ভালো, আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। সাথে ষাঁড় বাছুর, বাছুরটার গলকম্বল নাভি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত মূলত?
ওই এক লাখ পঁয়তাল্লিশ।
ষাট বছর সহ একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। আপনার বেচা বিক্রি নিয়তটা কেমন? চল্লিশ। আপনারা শুনলেন, এই যে গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, গাভীটার সাথে ষাট বছর একশো চল্লিশ হলে মূলত বিক্রি করবে একশো চল্লিশ। যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, তা তো আছে নাকি একদমই হবে না?
তা তো আছে এখন।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী গরু চৌগাছার হাটে দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বাছুর সহ গাভী, গাভীটা হাড়ে মোটা দর্শক, আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন গাভীটা দিয়ে। কাকা ভালো আছেন? আসছেন কোথা থেকে?
নাভারণ
নাভারণ, বেনাপোল এলাকা, বর্ডার এলাকা। কি অবস্থা বাজারের?
সাপ যাচ্ছে,
চাপ যাচ্ছে। এটা ষাঁড় না বকনা?
এটা বকনা,
বকনা বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত কুরাত জাতের একটা বকনা, খুব ভালো কোম্পানির, ভালো বীজ দেওয়া হয়নি গাভীটায়। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছে?
তিন কেজি।
তিন কেজি। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গাভী, সাথে বকনা বাছুর, তিন লিটার মূলত দুধ পাচ্ছে বলতেছে, তিন লিটার।
এক তলে শুইতানো কিছু বলে না, এমন জিনিস রে।
কিছু বলতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। একটু টানেন তো দেখি, মাশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরেও যখন কুড়াই করবেন দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। অনেকেই তো ইঞ্জেকশনও মারে যাতে দুধ বেশি আসে হাটে। ওরে কাকা অনেকেই মারে। চাচ্ছেন কত?
একশো দশ
একশো দশ। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ এই যে একটা গাভী একশো দশ মূলত চাচ্ছে। এটা তো চাওয়া নাকি? আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচে একশো পর্যন্ত হয়ে যায়।
একশো। শুনলেন দর্শক, একশো হলে বিক্রি হবে। এই যে গাভী সাথে বাছুর, দুধ কতটুকু পাচ্ছেন? তিন কেজি। এটা কি দেখানো যাবে যখন কুড়াই করবে দুয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুয়ে দেখাই দেবে। শুনলেন দর্শক, তিন কেজি দুধের গাভী সাথে বকনা বাছুর, একশো হলে বিক্রি হবে। সামনে একটা দেখতে পাচ্ছেন, সামনে গাভী একদম ফ্রেশ একটা গাভী দর্শক, সাথে বাছুর। ভাই ষাঁড় না বকনা? ভাই বকনা বাছুর, আপনারা শুনলেন বকনা বাছুর।
ভাই বক না ভাই।
আহ দেখতে পাচ্ছেন, দেখি কাকা, আহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর সাথে গাভী।
হ্যাঁ বাচ্চা ভালো করে দেন
কিনা গরু না বাসার গরু আপনাদের?
ভাই। আমরা ব্যবসা করব
ব্যবসার গরু। আপনারা মূলত আসছেন কোথা থেকে?
জীবননগর
জীবননগর, মানে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার ভিতরে।
চুয়াডাঙ্গার গরু। এই গাভীটা কি জাতের?
এটা হলো পাকিস্তানি, চার দাঁত,
পাকিস্তানি। কয় দাঁত? চার দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দু কেজি।
দুই কেজি। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গাভী, চার দাঁতের পাকিস্তানি। আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। দুই কেজি দুধ পাচ্ছে বলতেছে। এটা এখন চাচ্ছেন কত ভাই?
দাম আছে পনেরো ভাই।
একশো পনেরো। এটা তো চাওয়া, দরদাম চলছে দর্শক, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের বেচা বিক্রি নিয়ত কেমন?
এ একশো পাঁচটা ছেলে বেঁচে দেবো।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, একশো পাঁচটা চলে মূলত বিক্রি করবে। দেখা দেখি চলতেছে, অনেকেই দেখা দেখি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা খুব সুন্দর একটা গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতায়, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা মূলত দেশালের ভিতরেই বুড়ো একটা গাভী। আপনারা দুধের জন্য নিলে লস খাবেন, এটা মূলত নিতে হবে, মাংস ধরাতে হবে, পাশাপাশি বাছুরটা রাখতে পারেন। খুব সুন্দর একটা বাছুর। কাকা ষাঁড় না বকনা?
এ আড়ে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আপনারা শুনলেন, বাছুরটা দেখুন, ষাঁড় বাচ্চা সাথে গাভী। আচ্ছা, কয় দাঁতের গাভী?
এ কানিসা বয়স,
আট দাঁত। কিনা গরু না বাসার গরু?
এ আমার কিনা গরু।
কিনা গরু। দর্শক আপনারা শুনলেন, আট দাঁতের গাভী দেখতে পাচ্ছেন। গাভীটার স্ট্রাকচার একদম ভাঙড়ি হয়ে গেছে। কি দুধ হচ্ছে মোটেও?
এখন কেজি দেড় দুধ
এখনো হচ্ছে? ওটা তো বলে বাছুরের খাওয়াই দিলে হবে না।
হচ্ছে।
সংগ্রহ করছেন কোথা থেকে?
এর দাম চাচ্ছি মনে করো যে ওই একশো দশ।
মানে একশো দশ চাচ্ছেন। আচ্ছা, এটা নিয়ে আসছেন কোথা থেকে গাভীটা?
এগোটায় পুরো ভুতর গরু, পুরা বুদা।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
একশো হলে বেচা কিনা হবে।
একশো হলে। আপনারা শুনলেন, এই গাভীটা একশো দশ মূলত বলতেছে, চাচ্ছে একশো হলে হবে, কিন্তু এত দাম হবে না। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বাছুর সহ গাভী দেখতে পাচ্ছেন।